শোনো, শোনো, আল্লাহর মাহবুব বান্দা যারা ইনসান কামেল হইয়া গেছে, যাদের ঈমান এবং আমল মজবুত হইয়া গেছে, যারা ঈমানদার, খাঁটি ঈমানদার, আমলদার হয়ে গেছে, যারা আল্লাহওয়ালা হইয়া গেছে, যারা ইসলামওয়ালা হইয়া গেছে, যারা নবীওয়ালা হইয়া গেছে, যারা সাহাবাওয়ালা হইয়া গেছে, তাদেরকে তোমরা ভয় করো, কারণ তাদের অন্তরের মধ্যে আল্লাহর নূর আছে, ওই নূর দ্বারা সবকিছু দেখিতে পারে। গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের মধ্যে কিছু কিছু ক্ষমতা দিয়েছেন, ভিন্ন ভিন্ন ক্ষমতা দিয়েছেন। সাধারণ মানুষের মধ্যে আমরা দেখতে পাই, কিছু কিছু মানুষ আছে চোখওয়ালা মানুষ। কিওয়ালা মানুষ? চোখওয়ালা। আপনি খাওন খাচ্ছেন, ভুনা গোস্ত দিয়ে রুটি খাচ্ছেন, মুরগার রান চিবিয়ে চিবিয়ে খাচ্ছেন, আরেকজন দেখছে, কিছুক্ষণের মধ্যে আপনার পেটের মধ্যে বারোটা আরম্ভ হয়ে গেছে। এই যে টয়লেটে আর বাড়িতে দৌড় শুরু হয়ে গেছে, ঠিক কি ঠিক না? কারণ কি? কয় চকুওয়ালা মানুষের নজর লাগছে। গাছের মধ্যে ফল ধরেছে, 12টার দিকে একজন দেখছে, 2টার দিকে গাছ মরিয়া উজাড় হয়ে গেছে, ঠিক না বেঠিক? আরে দুনিয়ার সাধারণ মানুষের চোখের মধ্যে যদি এই ক্ষমতা থাকতে পারে, আল্লাহর ওলিদের চোখের মধ্যে ক্ষমতা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? দুনিয়ার সাধারণ মানুষ তার চক্ষু দিয়ে চেয়ে যদি তাজা জিতা গাছকে মারতে পারে, সুস্থ মানুষকে অসুস্থ করতে পারে, আল্লাহর ওলিদেরকে আল্লাহ এই ক্ষমতা দিয়েছেন। একটি দৃষ্টি দেওয়ার কারণে একজন বদকার মানুষ নেককার হইয়া যায়। জোরে জোরে বলেন সুবহান। এই জন্য আমার আল্লাহ বলেন, ألا إن أولياء الله، ألا إن أولياء الله لا খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাবধান, খবরদার, হুঁশিয়ার, যারা আমি আল্লাহর ওলি হয়ে গেছে, আউলিয়া হয়ে গেছে, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, কোনো ডর নাই। দুনিয়াতে যেমন নাই, আখিরাতেও নাই, কবরেও নাই, হাশরেও নাই, মিজানেও নাই, পুলসিরাতেও নাই, বনে জঙ্গলে নাই, আল্লাহর সৃষ্টি জগতে কোথাও তাদের ভয় নাই এবং তাদের কোনো চিন্তাও নাই। জোরে বলেন সুবহান। ভাইরা আমার, মানুষ ইবাদত বন্দেগি করতে করতে আল্লাহর ওলি হয়ে যায়, ইবাদতের মাধ্যমে ওলি হয়, ইবাদত ছাড়া ওলি হওয়া যায় না। এই কারণে ইবাদত আল্লাহর, ইবাদত আল্লাহর, মহব্বত রাসূলুল্লাহর, খেদমত মা বাবার। খেদমত কার? মা বাবার খেদমত করতে হবে। মা বাবার খেদমত ছাড়া মানুষ ওলি আল্লাহ হইতে পারে না। মহব্বত রাসূলুল্লাহর, নবী কামলিওয়ালাকে শ্রদ্ধা তাজিম করতে হবে, ভালোবাসতে হবে। এরে নবীর মহব্বত ব্যতীত ওলি হওয়া যায় না। ইবাদত আল্লাহ, আল্লাহর ইবাদত ছাড়া ওলি হওয়া যায় না। কয়টা? তিনটা। জোরে বলেন কয়টা? ইবাদত আল্লাহর, মহব্বত রাসূলুল্লাহ, খেদমত মা বাবার। এই তিনটি জিনিস যারা আয়ত্ত করেছে, যারা আমলে এনেছে, তারা নিঃসন্দেহে আল্লাহর ওলি হয়ে গেছে।